বন্ধুরা, আমরা জানি যে মেগালোদন নামের বিশাল জায়ান্ট শার্ক লুপ্ত হয়ে গেছে, তাদের এখন আর দেখা যায় না। কিন্তু তাহলে এগুলো কি? বারবার ক্যামেরায় ধরা পড়েছে মেগালোদনের ছবি। মেগালোদন কি এখনও বেঁচে আছে? কোনো কারণে কি আমাদের সেই কথা জানতে দেওয়া হচ্ছে না? আজকের ভিডিওতে আমরা ক্যামেরায় ধরা পড়া মেগালোদনের ফুটেজগুলি দেখব এবং নিজেরাই বিচার করব মেগালোদন এখনও বেঁচে আছে কি না। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, মেগালোদনের ব্যাপারে আমরা কম বেশি সবাই জানি। হলিউড সিনেমায় আমরা মেগালোদনকে ফিরে আসতে দেখেছি এবং দেখেছি তার ভয়াবহতা। মানুষ তার কাছে চুনোপুঁটি। ভাবুন তো, আজকের দিনে মেগালোদন বেঁচে থাকলে কি হতো? নাকি মেগালোদন বেঁচে আছে? বন্ধুরা, আমরা সমুদ্রের খুব নিচে এখনও পৌঁছাতে পারিনি। সেখানে কি আছে আমরা এখনও জানি না। হয়তো সেখানে ঘাপটি মেরে বসে আছে কয়েকটা মেগালোদন, কে বলতে পারে? মাঝে মধ্যে ক্যামেরাতেও দেখা গেছে মেগালোদনকে। এই যেমন এই ভিডিওতে দেখুন, জাপানের কোস্টগার্ডের ক্যামেরায় ধরা পড়ে এই ভিডিও। জাপানি যুদ্ধজাহাজ তাদের সমুদ্র অঞ্চলে সবসময়ই ঘোরাফেরা করে, আর সামুদ্রিক বর্ডারে কোনো শত্রুপক্ষের জাহাজ ঢুকছে কিনা তা দেখার জন্য সার্ভেলেন্স ক্যামেরা ইউজ করে। আর একদিন সেই ক্যামেরাতেই ধরা পড়ে এই ভিডিওটি। এখানে দেখা যাচ্ছে একটা বিশাল দৈত্যাকার শার্ক সমুদ্রের জলে ঘোরাফেরা করছে, যার দৈর্ঘ্য প্রায় ষাট ফুট। সাধারণত এত বড় হাঙর আজকের দিনে দেখা যায় না। এই দৈর্ঘ্যের শার্ক মানে একটাই নাম মাথায় আসে, আর তা হলো মেগালোদন। এশিয়ায় মেগালোদনের অনেকগুলো জীবাশ্ম পাওয়া গেছে, তাই অনেকেই এই শার্কটিকে মেগালোদন বলেই মনে করছেন। ভিডিওটির ফরেন্সিক টেস্ট করার পর জানা গেছে যে এই ভিডিওটি একদমই আসল। কে বলতে পারে, জাপানি সমুদ্র সৈকতে এখনও হয়তো বেঁচে আছে একটা মেগালোদন। ভিডিওটি একবার ভালো করে দেখুন আর কমেন্ট করে জানান আপনার কি মনে হচ্ছে, এটা কি মেগালোদন না অন্য কিছু? পরের ভিডিওটি ব্রাজিলিয়ান সমুদ্র সৈকতের। এই ভিডিওটি অ্যাক্সিডেন্টালি ক্যামেরায় ক্যাপচার হয়ে গেছে। দু হাজার বারো সালের বিশে নভেম্বর ব্রাজিলিয়ান কোস্টে দুজন সুইমার সাঁতার কাটতে কাটতে হারিয়ে যায়। তখন ব্রাজিলিয়ান কোস্টগার্ডের অফিসারেরা তাদের উদ্ধার করার জন্য হেলিকপ্টার নিয়ে সমুদ্রের দিকে যায়। হেলিকপ্টারের স্ট্যান্ডে নিচের দিকে ক্যামেরা লাগানো ছিল, আর সেই ক্যামেরাতেই ধরা পড়ে এই মেগালোদন। দেখে নিন সেই ভিডিও।
আপনারা ভাবতে পারেন যে এটা হয়তো কোনো তিমি মাছ, কিন্তু বন্ধুরা, ব্রাজিলের ওই এলাকায় কোনো তিমি মাছ থাকে না। আরও আশ্চর্যের কথা হলো, সাউথ আমেরিকায় এই অঞ্চলেই আগে মেগালোদনের মূল বসবাস ছিল। আপনাদের কি মনে হয় এটা সত্যি মেগালোদন তো? এবার আসি পরের ভিডিও ক্লিপে। এখানে আপনারা দেখতে পাবেন মেগালোদন কিভাবে একটি বোটকে অ্যাটাক করলো। সাউথ আফ্রিকার সমুদ্র সৈকতে কয়েকজন বন্ধু একটা বোট ভাড়া করে সমুদ্রে ঘুরতে বেরোয়, কিন্তু তখন কি তারা জানতো যে তাদের জন্য স্বয়ং মেগালোদন মৃত্যুরূপে অপেক্ষা করছে? তারা বোটের মধ্যে অনেক মজা করছিল, তাদের হাতে ক্যামেরাও ছিল। ঠিক তখনই কোনো এক জীব তাদের বোটে ধাক্কা মারে, বোট উল্টে যায় এবং বোট সমেত যাত্রীরা সমুদ্রে ডুবে যায়। এরপর থেকে তাদের আর খোঁজ পাওয়া যায়নি। কিন্তু পরে কোস্টগার্ডের অফিসারেরা সেই বোট উদ্ধার করতে পেরেছে। দেখা গেছে বোটের নিচে বড় বড় দাঁতের দাগ, আর ওই বোট থেকে তাদের ক্যামেরাও উদ্ধার করা গেছে। আর তার ফুটেজ দেখে অবাক হয়ে গেছে বিজ্ঞানীরাও। আপনারাও দেখে নিন সেই ভাইরাল ভিডিও। কি বন্ধুরা, কি ভাবছেন? ভয়ানক, তাই না? দাঁড়ান, সবে তো শুরু। এখনই এই ভিডিওটিকে লাইক করে শেষ পর্যন্ত দেখুন। গ্যারেন্টি দিচ্ছি আপনার মাথা ঘুরে যেতে পারে। এই ভিডিওটি দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। একদিন এক লোক সমুদ্রে তার বোট নিয়ে যায়। কিছুক্ষণ পরেই সে একটা শার্কের সামনের পাখনা দেখতে পায়, আর তারপর সে দেখে সেই শার্কের পিছনের লেজের অংশ। সামনের পাখনা থেকে পিছনের লেজের দূরত্ব অনুমান করে লোকটি বোঝে যে এটি মেগালোদন ছাড়া আর কিছুই নয়। এটি তিমি নয়, কারণ তিমি মাছের সামনে কোনো উঁচু পাখনা থাকে না, আর এখনকার শার্ক এত লম্বা হয় না। শার্কটি এত লম্বা ছিল যে জল তার ছায়ায় কালো হয়ে গিয়েছিল। বিজ্ঞানীরাও এই ভিডিও ক্লিপ দেখে অবাক হয়ে যান। আপনারাও দেখে নিন সেই ভিডিও ক্লিপ।
এরকম আরও অনেক ভিডিও দেখতে পাওয়া গেছে, কিন্তু তার মধ্যে যেগুলোতে সবথেকে ভালোভাবে মেগালোদনের দেখা আর প্রমাণ পাওয়া গেছে সেই ভিডিওগুলো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এখানে। যেমন এর পরের ভিডিওটা, এখানে উপর থেকে ড্রোন শট আছে, আর তার জন্য আরও ভালোভাবে আমরা এখানে মেগালোদনকে দেখতে পাই। এক সাহসী ব্যক্তি সমুদ্রে কায়াকিং করতে যায়, আর তখনই সে তার সামনে এই দৈত্যাকার শার্কটিকে দেখে। পরে হিসেব করে দেখা যায় এর দৈর্ঘ্য ছিল প্রায় চল্লিশ ফুট। তার মানে এটা মেগালোদন ছাড়া আর কিছুই নয়। দেখে নিন সেই ভিডিও। আর এবার আসি আমাদের শেষ ভিডিও ক্লিপে। এই ভিডিওটি ইন্দোনেশিয়ার বালির সমুদ্রে তোলা। কয়েকজন ডাইভার সমুদ্রে ডাইভ করছিল, আর তখনই তাদের সামনে চলে আসে এক জায়ান্ট শার্ক। তারা ভয় পেয়ে উপরে উঠে আসে, আর তাদের ক্যামেরায় ধরা পড়ে সেই জায়ান্ট শার্ক। পরে ভিডিও ক্লিপটি দেখে বিজ্ঞানীরা বলেন যে এটি আসলে মেগালোদনেরই একটি প্রজাতি। দেখে নিন সেই ভিডিও ক্লিপ। তো বন্ধুরা, অবাক হলেন তো? আপনাদের মতো আমিও অবাক হয়েছিলাম যখন আমি এই ভিডিও ক্লিপগুলি প্রথমবার দেখেছিলাম। কিন্তু বন্ধুরা, আমাদের পৃথিবী তো এমনই রহস্যময় জিনিসে ঘেরা, বিশেষ করে আমাদের সমুদ্র। সমুদ্রের নিচের ভয়ানক প্রাণীদের নিয়ে এরকম ভিডিও দেখতে চান নাকি? কমেন্টে লিখুন দেখতে চান কিনা। তাহলে আমরা সমুদ্রের নিচের দশটি ভয়ানক প্রাণীদের নিয়ে খুব তাড়াতাড়ি একটি এপিসোড নিয়ে আসব। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। রহস্যময় জিনিস আপনাদেরকে দেখানোই আমার কাজ। আজ তাহলে চলি, দেখা হবে পরের এপিসোডে।